চুয়াডাঙ্গায় মিলন হোসেন নামে এক হাজতির মৃত্যু হয়েছে। আজ সোমবার উনত্রিশ সেপ্টেম্বর ভোরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মেডিসিন বিভাগে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। নিহত হাজতি দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামের বিল্লাল হোসেন মালিতার ছেলে। জানা গেছে, গত চৌঠা সেপ্টেম্বর দামুড়হুদা মডেল থানার একটি মারামারি মামলায় চুয়াডাঙ্গা কোর্টে হাজিরা দিতে গেলে বিচারক মিলনকে জেল হাজতে প্রেরণ করেন। মামলাটি দায়ের হওয়ার পর থেকে তিনি নিয়মিত আদালতে হাজিরা দিচ্ছিলেন। গতকাল রবিবার রাতে কারাগারে অসুস্থ হয়ে পড়েন মিলন। এ সময় জেল কর্তৃপক্ষ দ্রুত তাকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত বারোটার পর তার মৃত্যু হয়। দামুড়হুদা মডেল থানার এসআই সাইফুল জানান, আঠাশ আগস্ট মারামারি ঘটনায় মিলনসহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়। চার সেপ্টেম্বর তিনি আদালতে হাজিরা দিতে গেলে হাজতে প্রেরণ করা হয়। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভারপ্রাপ্ত আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডক্টর ওয়াহিদ মাহমুদ রবিন বলেন, চিকিৎসাধীন অবস্থায় মিলনের মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত বলা সম্ভব হবে, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্ট্রোকে তার মৃত্যু হয়েছে।
কোর্ট হাজতে প্রেরণ করার পরে আপনার বিজ্ঞ আদালত তাকে জেল হাজতে প্রেরণ করে। তার পরবর্তীতে সে জেল হাজতে ছিল। আহ, গতকাল রাত্রে তা তিনটার সময় আমাদেরকে জানায় যে আপনার ভাই অসুস্থ। তো তার পরবর্তীতে আমরা হসপিটালে এসে দেখি সে মৃত্যু হয়। আসলে তার মৃত্যুটা আমাদেরকে আমাদের স্বাভাবিক মনে হচ্ছে না, কারণ যেদিনকে গ্যাঞ্জাম হয়, আঠাশ তারিখে ধস্তাধস্তি হয়, সেদিনকে হাসেমের যে ব্যক্তিগত বা তার যে চালাক, তার যে বাহিনী আছে, তারা কিন্তু তার উপরে হামলা করে।
ও হাসেম প্রফেসর আটার কাঠ বেঁচে খাওয়ার জন্য মিলন মামা তাকে এক কিল মারে, কিন্তু পূর্বত তার মাড়ি ভাঙা ছিল। এক কিলে সেই ভাঙা মাড়ি যে হালকা ঠোকা নাগার পরে ভেঙে যায়। দিয়ে সে মিথ্যা কেস সাজিয়ে ঢাকাইতে মিথ্যা ইয়ে ইয়ে নিয়ে এসে ও হাসে আপনার হয়েছে থানায় হাসে কেস করে। ময়না তদন্ত করে যা ই হয় সেটি এখন।